Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new study vlog. Today 36 days of 60 days Challenge. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, আর তোমরা তোমাদের লক্ষ্য পূরণের দিকে এগিয়ে চলছো। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো ঘুম থেকে উঠে আমি আগে আমার কারেন্ট অ্যাফেয়ার্স যেটুকুনি রেগুলার পড়ি সেটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো এখন আমি ফ্রেশ হয়ে নিয়ে বসলাম। তো আজকে টার্গেট আমার Science কমপ্লিট করব, তোমার ম্যাথ করব, রিপিট করছে। তো সায়েন্সের চ্যাপ্টারগুলো আমি ভালো করে দেখে নেবো, যেহেতু আমার হাতে আর বেশি টাইম নেই, 1 উইক মতো টাইম রয়েছে। তো এই কদিন আর কোচিং ক্লাস আমি জয়েন করবো না, ভাবছি বাড়িতে বসে আমি যা পড়ার পড়বো। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই কন্টিনিউ করবে, আর আশা করছি তোমাদের একটা ইনফরমেটিভ হবে আর হেল্পফুল হবে। তো ভিডিওটা কন্টিনিউ করো, আমি আগে কী করছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। সায়েন্সে আজকে আমি লাইফ Science থেকে পড়ব কোষ। কোষের এই চ্যাপ্টারটা এখানে যেটুকুনি কমপ্লিট আছে, এর বাইরে কোনো কোশ্চেন থাকে না। এটা টোটালি আমার রেডি করা নোট। আমি 9-10-এর বুকস পুরো ঘেটে এই নোটসগুলো আমি কমপ্লিট করেছি। তো যাই হোক, আমি এখন লাইফ সায়েন্সের এই কোষের চ্যাপ্টারটা কমপ্লিট করব। কোষের এই চ্যাপ্টার থেকে অনেক কোশ্চেন এখানে আমার নোট করা আছে। তো আমি কোষের চ্যাপ্টার থেকে কী কী পড়লাম? কোষের শক্তিঘর কাকে বলে, প্রোটিনের কারখানা কাকে বলে, সুসাইড ব্যাগ বা আত্মঘাতী থলি কাকে বলে, উদ্ভিদ কোষের গোলগি বস্তুকে কী বলে। এই যে কোশ্চেনগুলো, এগুলো কিন্তু এক্সামে কিন্তু বারবার দেয়। তোমরা যারা এক্সাম দিচ্ছ বা দাও, তোমরাও কিন্তু বুঝতে পারবে যে এই কোশ্চেনগুলো কতটা মানে কি ইম্পর্টেন্ট। আবার কোষের মস্তিষ্ক, এই কোশ্চেনগুলো বারবার কিন্তু রিপিট করে। কোষ কথাটি প্রথম কে প্রবর্তন করেন, তারপর ক্রোমোজোমের কটি প্রান্ত রয়েছে, দুদিকে যে দুটি প্রান্ত রয়েছে তার নাম কি, এই যে কোশ্চেনগুলো, এগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর তোমার আরেকটা কোশ্চেন রয়েছে, যেমন বৃহত্তম উদ্ভিদ কোষ কোনটা, ক্ষুদ্রতম উদ্ভিদ কোষ কোনটা, ক্ষুদ্র কোষ কোনটা, দীর্ঘ কোষ কোনটা, সর্ববৃহৎ মনুষ্য কোষ কোনটা। এই যে কোশ্চেনগুলো, এগুলো কিন্তু very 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 important question. কোষের চ্যাপ্টার যদি তোমরা পড়ো, অবশ্যই এই কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই পড়বে, কারণ এর বাইরে কিন্তু কোশ্চেন থাকে না। আমি বায়োলজি কমপ্লিট করলাম, এবার হচ্ছে আমি ম্যাথ নিয়ে বসবো। তো ম্যাথের কোন চ্যাপ্টার কমপ্লিট করবো সেটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তার আগে আমি কিছু খেয়ে নিই, যেহেতু এখন ঘড়িতে 10টা বেজে গেছে। কিছু খাওয়া দাওয়া করে নিয়ে তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি, ম্যাথে কোন চ্যাপ্টার করব তোমাদের সাথে সেটা শেয়ার করছি। দুপুরে লাঞ্চ করলাম তোমার উচ্ছে আলু ভাজা, ভেন্ডি আলুর তরকারি আর ডিমের তরকারি। তো ভেন্ডি আলুর তরকারিটা কী বেশ বলে জানি না, সর্ষে বাটাতে করেছে। তো এই হচ্ছে আমার দুপুরে আজকে খাওয়া হয়েছে আজকে। তো খেয়ে নিই, তারপর আবার কথা বলছি।
আজকে ম্যাথের এই ঘড়ির চ্যাপ্টারটা কমপ্লিট করব। এখানে টোটাল তোমার 30টা মতো কোশ্চেন মানে ম্যাথ রয়েছে, তো 30টাই করে নেবো আজকে। খুব একটা হার্ড কিছু নেই, ঘড়ির চ্যাপ্টার মানে খুব একটা ইজি, মানে হার্ড কিছু নয়, ইজি। যারা প্র্যাকটিস করেছো তারা বুঝতে পারবে। তো আমি অনেকদিন আগে প্র্যাকটিস করেছি, তো আরেকবার করে নিই। এক্সাম যেহেতু আর বেশি দিন নেই, তোমাদের প্রথমেই বলেছি আমার নেক্সট উইক মানে এক্সাম রয়েছে এমটিএস। তো আমি চাইছি প্রত্যেকটা চ্যাপ্টার মানে যেগুলো চ্যাপ্টারগুলো আমার একবার করে মানে কমপ্লিট হয়ে গেছে, আগে প্র্যাকটিস করেছি, একবার করে আমি রিভিশন করে নেওয়ার জন্যই আমি সেই প্রিপারেশান নিয়েই আমি বসেছি। তো ম্যাথে কটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর তোমরাও কিন্তু ঘড়ির চ্যাপ্টারটা কমপ্লিট করবে, কারণ ঘড়ির চ্যাপ্টার থেকে কিন্তু প্রচুর কোশ্চেন দেয়, বিশেষ করে সেন্ট্রাল এক্সামগুলোতে বেশি দেয়। আমাদের স্টেটেও দেয়, ডাব্লিউপি কেপিতে দেয়, কিন্তু বেশিরভাগ দেয় তোমার সেন্ট্রাল, যেমন সিএস মানে সিজিএল, সিএইচএসএল, এমটিএস, সিপিও, এই যে এক্সামগুলো এসএসসির, তোমার জিডিতেও ছিল। আমি গতবার এক্সাম দিয়েছি, জিডি আমি দেখেছি, জিডিতেও ছিল। তো ঘড়ি চ্যাপ্টারটা কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করো। তো আমি করে নিই আগে, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি। চারিদিকে শুধু বই ছড়ানো রয়েছে, বইগুলো আগে গুছিয়ে নিই, তারপর অন্য একটা সাবজেক্ট নিয়ে বসছি। তো এখন আর রিজনিং করবো না, ভাবছি আমি সায়েন্সেরই একটা মানে তোমার ফিজিক্সের একটা চ্যাপ্টার কমপ্লিট করবো ভাবছি। তো কি করবো তো সেটা তোমাদের পরে জানাচ্ছি, আমি আগে বইগুলো গুছিয়ে নিই, তারপর কথা বলছি।
আমার আপকামিং এক্সাম বলতে এমটিএস রয়েছে এখন নেক্সট উইক। তো সেন্ট্রাল এক্সামগুলোতে Science থেকে হিউজ কোশ্চেন রিপিট করে, দেখেছি এক একটা চ্যাপ্টার থেকে প্রায় 2-3টা করে কোশ্চেন থাকে। তো সেই কারণে আমি সায়েন্সের চ্যাপ্টারগুলো ভালো করে রিভিশন দিচ্ছি। ওদিকে হিস্ট্রি জিওগ্রাফি মোটামুটি রেডি আছে, মানে মাল্টিপল চয়েস কোশ্চেন তো অপশান দেখলে আমি হয়তো মনে পড়ে যাবে, তো সেটা নিয়ে অতটা আমি টেনশন করছি না। আর আমাদের কোচিং সেন্টারে যেভাবে history, geography, political science, economics এগুলো পড়ানো হয়, আমাদের ক্লাসেই রেডি হয়ে যায়, তো ওটা নিয়ে অত চাপ নিচ্ছি না। তো সায়েন্সটা ভাবছি একটু ঠিকঠাক করে রেডি করেই তারপর পরীক্ষা দিতে চাই। কোনো প্রিপারেশান নেই, দেখো সত্যি কথা বলছি, যেটুকুনি প্রিপারেশান রয়েছে সেটুকুনি পরীক্ষা দিচ্ছি। আমি এমটিএসের এক্সামের জন্য কোনো প্রিপারেশান নেইনি, যেহেতু ফর্মটা ফিল আপ করেছি ওর জন্য পরীক্ষাটা দিতে যাবো, এটাই। আর তো সায়েন্সের আমি এই তড়িতের চ্যাপ্টারটা এখন কমপ্লিট করব। এখান থেকে মানে বাছাই করা পুরো কোশ্চেন যে কটা এক্সামে আসবে সে কটাই করা আছে, খুব একটা বেশি নেই। তো এ কটা কমপ্লিট করেই আজকে আমি ঘুমোবো, আর বেশি রাত অবধি জাগবো না, কারণ সকালে একটু আর্লি মর্নিং ঘুম থেকে ওঠার চেষ্টা করছি। তো দেখা যাক কী হয়। তো এ কটা কমপ্লিট করে নিয়ে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আমার মিনুটা দেখো কি সুন্দর ঘুমোচ্ছে, আমি পড়ছি, আমার পাশে এসে কখন ঘুমিয়ে পড়েছে, মানে একদম বাচ্চা মানুষের মতো, জানো না।
আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ফ্যামিলির সবাইকে খুব ভালো রেখো, আর তোমরা তোমাদের লক্ষ্য পূরণের দিকে এগিয়ে চলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড লাইক করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখনকার মতো টাটা।